হ্যালো বন্ধুরা, আজকে দেখো কতগুলো ফুল ফুটেছে কুমড়োর। এই দেখো, এই একটা লতাটা কোথায় চলে গেছে। এই দেখো, এই একটা গ্রো ব্যাগের মধ্যে অনেকগুলো আজকে কুমড়ো ফুল ফুটেছে। এই দেখো, এখানে দুটো পাশাপাশি, দেখো দুখানা, আবার এখানেও পাশাপাশি দুখানা। এগুলো অনেক বড়, অনেকটা বড়। এই দেখো, এই একটা আর এই একটা, দুটো পুরো পাশাপাশি রয়েছে। এই দেখো, এই দেখো, আরও জায়গায়ও ফুটেছে। এটা কত বড় দেখো, ওটাও। আর এই দুটো যে দেখালাম, এগুলো ছোট, এগুলো বেশি বড় না। এই একটা, এটা বেশ বড়ই আছে। এই দেখো, এই একটা, আর আরেকটা হচ্ছে এখানটায়। তাহলে আজকে অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে, সাতটা মনে হয় ফুটেছে। একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা ফুল ফুটেছে আজকে সব মিলিয়ে।